শীতকালেও আপনার স্ট্যামিনা 10 গুণ বেড়ে যাবে। আপনার বয়স 40 বছর, 50 বছর, নো প্রবলেম। শীতকালেও আপনার পিন হবে লোহার মতন শক্ত। শুধুমাত্র রোজ রাতের বেলা এক গ্লাস দুধের সাথে এই চারটে জিনিস মিক্স করে খাবেন। আপনিও খান, আপনার বউকেও খাওয়ান, যাতে আপনাদের দুইজনের মধ্যেই শীতকালে আসে গরমের এহসাস। বাস, অনলি 15 দিন আপনারা এটা করেন আর এটা খান, দেখবেন আপনাদের কি ফরাক পড়ে। শীতকালে দাঁড়াচ্ছে না, কষ্ট হচ্ছে, শীতে কুরকুর করছেন, ইচ্ছা করছে না, কোনো কিছুতে কাজ হবে না। আপনারা 15 দিন যদি দুধের সঙ্গে এই চারটে জিনিস মিক্স করে খান, আপনাদের পিন যেরকম লোহার মতো শক্ত হবে, আপনাদের স্ট্যামিনা ফুল থাকবে, আপনাদের পুরো হরমোন লেভেল হাই হয়ে যাবে আর আপনাদের মুডকে একদম ব্লাস্ট করে দেবে। ঠান্ডার দিনেও পুরোপুরি গরমের এহসাস পাবেন। তাই ভিডিওটা কিন্তু সবার কাছে শেয়ার করে দিন। আপনাদের যত কাকা, জ্যাঠা, বন্ধু যে আছে সবাইকে শেয়ার করে দিন। একদম ফুল ইনফরমেশন ভিডিও এই শীতের জন্য। যদি শেয়ার না করেছেন তাহলে এরা কিন্তু এই শীতকালে এরা কিন্তু গরমের এহসাস পাবে না, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল থাকবে, একদম এনার্জি থাকবে না, একদম এনজয় করতে পারবেন না। তো চলুন জানা যাক এই চারটে জিনিস কি, যেটা খেলে এত ফায়দা হবে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও আসতেই থাকে, তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটাকে দাবিয়ে দেন আর ভিডিওটাকে ফুল ওয়াচ করুন। যদি ফুল ওয়াচ না করেন তাহলে আপনি অনেক কিছু মিস করে যাবেন, আপনি অনেক কিছু লস করে যাবেন। তো চলুন শুরু করা যাক। এমন অনেক বাড়ি আছে যারা কিন্তু রাতের বেলা এক গ্লাস গরম দুধ খেয়ে ঘুমায়, এমনকি তারা বাড়ির প্রত্যেকটা ফ্যামিলির মেম্বারকে এক গ্লাস করে দুধ খাওয়ায় রাতের বেলা, তাদের স্ট্যামিনাকে ভালো রাখার জন্য, তাদের শরীরকে সতেজ রাখার জন্য। এখন ভাবুন এই এক গ্লাস দুধের সঙ্গে যদি এই জিনিসগুলো আপনারা মিক্স করেন তাহলে দুধ খাচ্ছেন সেটা তো স্ট্যামিনা বাড়বেই, তার সাথে আপনাদের কত গুণ স্ট্যামিনা বেড়ে যাবে। আর যদি স্ট্যামিনাও বেড়ে যায় আপনাদের পিন হবে লোহার মতন শক্ত। এত শীতের মধ্যেও আপনাদের ইচ্ছা শক্তি ফুল থাকবে। আর এই চারটে জিনিস কেউও খেতে পারে, ডায়াবেটিস হোক, বিপি হোক, এমনকি থাইরয়েড হোক, কোনো প্রবলেম হোক, এই চারটে জিনিস আপনাদের একদম হেলথকে ভালো করে দেবে। যদি আপনাদের কোনো প্রবলেমও থাকে সেটাকেও ঠিক করে দেবে। তো সবার প্রথমে আমি রাখছি দারচিনি। দারচিনি এমন একটা জিনিস যেটা ন্যাচারালি আপনাদের মুডকে ইনক্রিজ করে আপনাদের অ্যারাউজালকে বাড়িয়ে তোলে, ব্লাড ভেসেলগুলোকে পুরোপুরি খুলে দেয়, আপনাদের যে নিচের এরিয়া আছে সেখানে প্রপারভাবে ব্লাড সার্কুলেশন করতে সাহায্য করে। যদি ভেসেলগুলোই ওপেন করে দেয় তাহলে তো ব্লাড সার্কুলেশন ভালো হবেই, হরমোনের লেভেলকে ধরে রাখে, ইনফার্টিলিটির প্রবলেমকে একদম দূর করে দেয়। আর সাথে সাথে আপনাদের টেস্টোস্টেরনকেও বুস্ট করে যায়। হরমোন লেভেলকে ব্যালেন্স করলে অটোমেটিক্যালি আপনাদের টেস্টোস্টেরন বুস্ট হয়ে যাবে। টেস্টোস্টেরন বুস্ট হলে আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। সেকেন্ড নম্বরে রাখবো মাখনা। মাখনার মধ্যে অ্যাফ্রোডিজিক প্রপার্টি থাকার কারণে এটাকে সেক্স ড্রাইভ হিসেবে ব্যবহার করা হয়। আপনাদের লিবিডোকে এনহান্স করে পারফরমেন্স লেভেলকে বাড়িয়ে তোলে। এর মধ্যে হাই লেভেলের জিঙ্ক, অ্যান্টিঅক্সিডেন্ট, নিউট্রিয়েন্টস থাকায় এটা কিন্তু স্পার্ম কোয়ালিটিকে অনেক ইনক্রিজ করে তোলে। যেহেতু এর মধ্যে জিঙ্ক আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ব্লাড ভেসেলগুলো ওপেন করে দেয় আর ব্লাড ফ্লোকেও কিন্তু ইনক্রিজ করে দেয়। আর আপনার শরীরে যদি ব্লাড ফ্লো ইনক্রিজ হয়ে যায়, তাহলে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, এমনকি আপনার হার্টের প্রবলেমও ঠিক হয়ে যাবে। থার্ড নম্বরে রাখবো কেসার। আগেকার জামানায় রাজ রাজারা সবসময় কেসারের দুধ খেত। তাদের কিন্তু অনেকগুলো করে রানী থাকতো, তারা সব রানীদের কিন্তু স্যাটিসফাইড করতো, সব রানীদের কিন্তু সন্তুষ্ট করতো। কেন? তারা সবসময় কেসারওয়ালা দুধ খেত। কেসার এমন একটা জিনিস যেটা আপনাদের পারফরমেন্সকে একদম হাই করে তোলে, আপনাদের স্ট্যামিনাকে ধরে রাখে, আপনাদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তোলে। কেসার এমন একটা জিনিস যেটা আপনাদের ইরেকটাইল ডিসফাংশনকেও দূর করে দেয়, এমনকি আপনাদের যে লিকুইড আছে সেটার কোয়ালিটিকে, কোয়ান্টিটিতেও বাড়িয়ে তোলে। ফোর্থ নম্বরে রাখবো টারমারিক। আমরা সবাই জানি বিয়ের পরে যখন প্রথম রাত থাকে তখন হলদিওয়ালা দুধ দেওয়া হয়। শুধুমাত্র সেই দিনের জন্য না, সব সময় যদি আপনি আপনার পার্টনারকে হলদিওয়ালা দুধ দেন তাহলে আপনার পার্টনারের কিন্তু পারফরমেন্স লেভেল অনেক ইনক্রিজ করবে। আর ঠান্ডার দিনে এটা আপনাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তুলবে। এর মধ্যে কারকিউমিন থাকার কারণে এটা কিন্তু আপনাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিজেন্ট প্রপার্টি হিসাবেও কাজ করে। কারকিউমিন আপনাদের লিবিডোকে বাড়িয়ে তোলে, আপনার ডিজায়ারকে এনহ্যান্স করে দেয়, তার সাথে সাথে আপনাদের ইচ্ছা শক্তিকেও বাড়িয়ে তোলে। টারমারিক আপনাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তোলার জন্য এটা কিন্তু আপনাদের তাড়াতাড়ি পড়ে যাওয়াটাও ঠিক করে এবং আপনাদের যে পিন আছে সেটাকে অনেক সময় থেকে স্ট্রং রাখতে সাহায্য করে। টারমারিক আপনাদের হরমোনাল ব্যালেন্সকে ধরে রাখে, আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে হাই করে তোলে, এমনকি আপনাদের ইনফার্টিলিটির প্রবলেম থাকলে সেটাকেও দূর করে দেয়। এছাড়াও ছেলে এবং মেয়ে সবার কিন্তু স্ট্রেস লেভেলকে কম করে এবং আপনাদের যে ইচ্ছা শক্তি আছে সেটাকে অনেক বাড়িয়ে তোলে। তার সাথে সাথে আপনাদের কোল্ড কিন্তু কম করে দেয়। যদি আপনারা রেগুলার 15 দিন থেকে 1 মাস ঠান্ডার দিনে এই চারটে জিনিস দিয়ে দুধ ইনটেক করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ঠান্ডার দিনে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
এখন তো আমরা বললাম কি কি খাবেন, কিন্তু এটা খাবেন কিভাবে সেটা তো শুনতে হবে। হ্যাঁ, এটা খাবার কিন্তু নিয়ম আছে। এখন আপনারা চারটে জিনিস মিক্স করে খেলেই হবে না। এর জন্য কিন্তু আপনাদের হয় 2 দিন এটা খাবেন, পরে 2 দিন এটা খাবেন, বা আপনারা 5 দিন 5 দিন করেও একটা একটা জিনিস খেতে পারেন। বাড়িতে আমরা যে রান্নার হলুদ নেই সেটাও খেতে পারেন। এছাড়া আপনারা কাঁচা হলুদ পিষেও দুধের সঙ্গে মিক্স করে খেতে পারেন। আপনারা যেটাই খান না কেন, চারটে জিনিস মিক্স করে কখনো খাবে না, একটা একটা জিনিস দিয়ে দুধ খাবেন। 5 দিন এটা খেলেন, 5 দিন হলুদ দিয়ে দুধ খেলেন, 5 দিন আপনারা কেসার দিয়ে খেলেন, 5 দিন দারচিনি দিয়ে খেলেন, 5 দিন আপনারা মাখনা দিয়ে খেলেন। এরকম করে এক এক দিন এক এক দিন করে এগুলো ইনটেক করুন। দেখবেন আপনাদের পারফরমেন্স লেভেল ভালো থাকবে, ঠান্ডার দিনে আপনাদের ইচ্ছা শক্তি বেড়ে যাবে, এমনকি আপনার যে মিসেস আছে তারও ইচ্ছা শক্তি বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু like, comment, share করে দেবেন। আবার দেখা হচ্ছে এরকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।